গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগ এখান থেকে শুরু করলাম। সকালবেলা উঠেছি, উঠে এই এখনই উঠলাম। উঠে কটা দাঁত ব্রাশ করে আজকে চা খাইনি, এই ভাত খেলাম সকালে ঘুম থেকে উঠেই আর কি ভাত খেলাম। খেয়ে দিয়ে যাবো একটু ওই ডাক্তারের কাছে যাবো আজকে, এই কিছু ওষুধ আনা বাকি আছে, ওষুধগুলো নিয়ে আসবো। তা খাওয়া দাওয়ার পরে এই ইঞ্জেকশনটা, তোমরা তো জানো ইঞ্জেকশনটা প্রতিদিন দিতে হয়, ইঞ্জেকশনটা দেবো, ইঞ্জেকশনটা দিয়ে নি। যাবো একটু ওইখানে যাবো, যাবো একটু সৈকতদের বাড়ি যাবো আজকে, আজকে একটু সৈকতদের বাড়িও যাবো। তারপরে আমাদের স্কুল মাঠে আজকে তোমার কৃষি ভোট হচ্ছে, কৃষি ভোট, পাঁচশো লোকের মতন ভোট হবে, যারা আর কি চাষবাস করে তাদের ভোট আর কি, কৃষি ভোট। ওই ভোটে ওই ভোটে মনে হয় এত পুলিশ দেয় না, যা কৃষি ভোটে যা পুলিশ দিয়েছে তোমার একশো একশো কুড়ি জন, একশো কুড়ি জন দিয়েছে এই ভোটে, পাঁচশো লোকে একশো কুড়ি জন। আর এমনি ভোটের সময় এত পুলিশ দেয় না। চলো দেখাবো, ওটাও দেখাবো ভোটের ওটাও। আমাদের এই স্কুলের সাথে অল্প একটু গেলেই আমাদের স্কুলে, এই রাস্তায় আমরা আমাদের রাস্তায় উঠলে এই পাকা রাস্তায় ওঠার আগে অল্প একটু এখান থেকে তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাবো। দেখো স্কুলটা একদম পাশে, স্কুলটা যেতে তোমার পাঁচ মিনিট মতো লাগে। Primary school, Jafarnagar primary school.
পড়া হবে কি ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকে।
এই ওষুধটা কোথাও পাচ্ছি না, এই ইঞ্জেকশনটা কোথাও পাচ্ছি না, একদম না। কি জানো কিসের জন্য ইঞ্জেকশনটা পাচ্ছি না একদম। আর চ্যানেলটাও আর কি পাল্টাতে হবে, চ্যানেলটা পুরো সাইড হয়ে গেছে, একদমই সাইড। চ্যানেলটাও দেখি যাই দেখি, ভিড় থাকলে পাল্টাবো, না হলে পাল্টাবো না। ভিড় থাকলে অনেক দেরি হয়, দু ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, দু ঘন্টা আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকা সম্ভব? খুব লাগছে ইঞ্জেকশনটা। চ্যানেল পাল্টাতেই হবে, আজকেই পাল্টাতে হবে, খুব লাগছে। আর চেপে ঢোকাতে হচ্ছে, চেপে জাম হয়ে গেছে।
জাম হয়ে গেছে, জ্বলতে জ্বলতে গেল পুরো, পুরো জ্বালা পুরো করছে যেরকম, পুরো জ্বালা পুরো করছে। এই জায়গাটা তো ভিজেই গেছে পুরো, এই জায়গাটা পুরো ভিজে গেছে। খুলতে হবে, এই এইটা চেঞ্জ চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে হবে না। খুলতে হবে, খুলে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করবো। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের ওখানে অনেকটা দেরি হলো, দেড় ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, তোমাদের দেখাতে পাইনি। ডাক্তারের ওখানে অনেক ভিড় ছিল। আসার পথে এই আমাদের স্কুল দেখো, এখান থেকে দেখো পুলিশ সব দেখা যাচ্ছে। এটা আমাদের এই পাকা রাস্তাটা আর কি। এই দেখো সব বেশি লোক নেই, অল্পই লোক, পাঁচশো ভোটার। এটা হয়েছে তোমার কৃষি কৃষি ভোট, কৃষি ভোট হচ্ছে এটা, কৃষকদের সব ভোট হচ্ছে। একশো কুড়িটা দিয়েছে পুলিশ, একশো কুড়িটা। অন্য সময়ও মনে হয় এত পুলিশ দেয় না, এখন যা দিয়েছে একশো কুড়ি। সব এদিক ওদিক আছে। ওই দেখো পুলিশ, এই পুলিশ মাঝখানে একটা পুলিশ বলছে কি এই গাড়িটা আমারও একটা দরকার। তা আমি কথা বলিনি, আমি চলে এসেছি। এই আমাদের স্কুলটা দেখতে পারলে, ভালো মতন দেখাতে পারিনি স্কুলটা, যা পেরেছি তাই দেখেছি। আর গাড়ির মধ্যে তো মোবাইলটা সেট করা ছিল, ওর জন্য নিচু উপর করতে পারছিলাম না। এই যে আমাদের বাড়ির গলি, চলে আসলাম বাড়ি ফিরে। ওই স্কুল মাঠ থেকে এখানে আস আমাদের বাড়ি আসতে ওই দেড় মিনিট মতন লাগে, দেড় মিনিটে হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।